আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা জানি যে সবাই এই মুহূর্তে ভালো আছেন, কারণ হলো কালকে তো সরকার চলে গেছে, আজকে সবাই ভালো থাকার কথা।
হ্যাঁ, সে তো থাকবেই।
কত হলো, দীর্ঘ তিন দিন আগে আমাদের এই প্লে বাটনটা আসলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে,
দীর্ঘ এক মাস পরে হাতে পাইলাম।
<laughs> মানে এক মাস পর হাতে পেলাম, মানে ঢাকা আইসে আট তারিখে, হাতে পেলাম আজকে। কুরিয়ার সার্ভিসে আইসে আজ থেকে তিন দিন আগে কুরিয়ার সার্ভিস থেকে ফোন দিছিল, কিন্তু দেশের যে অবস্থায় পরিস্থিতির কারণে আসতে পারেনি, নিতেও পারেনি। তো প্লে বাটন সম্পর্কে আপনাদেরকে দুই চারটে কথা বলি, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, ভুল টুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই চার বছর কষ্ট করার পর এই জিনিসটা হাতে পেলাম। এই এটার মূল অবদান হলেন আপনারা। আপনারা যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করতেন আর আমাদের ভিডিওগুলো যদি না দেখতেন, তাহলে কিন্তু আমরা এই জিনিসটা হাতে পেতাম না। আপনারা আছেন বিধায় এই জিনিসটা আমরা হাতে পেয়েছি। এই জিনিসটা হাতে পাওয়ার মূল কারণ হলেন আপনারা। কারণ হলো আপনারা ভিডিওগুলো দেখছেন, আমাদেরকে সাপোর্ট করছেন, সাপোর্ট করছেন বিধায় আমরা এই জিনিসটা পেয়েছি। এই কারণে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেভাবে ছিলেন সেভাবে সবসময় থাকবেন, সবসময় সাপোর্ট করে যাবেন। আর আপনাদের ভালোবাসা অনেক দরকার আমাদের। আরেকটা কথা বলি, আপনারা সাপোর্ট করেছেন, যারা এটার পিছনে মানে এই ভিডিওগুলোর পিছনে বানাতে যারা অবদান আছে যাদের, তাদের কথা না বললে না। এই যে আমার পাশে যে লোকটাকে দেখতেছেন, এই লোকের নাম হলো আমাদের বক্কর ভাই। উনি এ পর্যন্ত আমাদের যতটা নাটক দেখছেন বা মিউজিক গান দেখছেন, অনেক নাটকের মধ্যে অনেক গানের মধ্যে কাজ করছে। আমার চ্যানেলও দেখবেন অনেক নাটকের মধ্যে আছে, ওনার চ্যানেলও আছে। আমরা তো বিভিন্ন চ্যানেলে কাজ করি, মোটামুটি অনেক চ্যানেলের মধ্যে গেলে আমাদেরকে দেখতে পারবেন। আমাদের সাথে আরেকজন আছে, আমাদের আলামিন ভাই, যে এখন বর্তমানে মোবাইলটা ধরে রাখছে, সে তো আছেই, তাকে নিয়ে একটা ভিডিও বানাবো, আপনারা দেখতে পারবেন। আর আর কথা হলো, যে জিনিসটা আপনাদেরকে মানে না বললে না, দুইজনের কথা আপনাদেরকে বলছি, এটার পিছনে কিন্তু আরো অনেক লোক আছে, আরো অনেক লোক আছে। আমার পাশে যাকে দেখতেছেন তার কথা তো বললে না বলি মানে বলি শেষ দেওয়া যাবে না। সারা রাত্রে আমরা চা খাবা আর আমরা চেহারা নষ্ট করি। এই যে এই ভদ্রলোক, এই ভদ্রলোকের হলো মনে করেন ক্যামেরার পিছনে যে কথা আছে না, ক্যামেরার পিছনে কেউ না কেউ থাকা লাগে, নাহলে মানুষ অনেক দূর যাইতে পারে না। এই হলো সেই লোক। আবার ওনার ম্যাডামও আছে, ওনার ম্যাডাম মনে করেন বাসায় পারমিশন না দিলে তার কাম করতে পারবো না, মেয়ে লোকের লাগে। সবাই ম্যাডাম মোটামুটি পারমিশন দিয়ে রাখছে। আর বেশি কষ্ট করে এই ভদ্রলোক, কারণ আমরা সারা রাত ঘুম মারি, আমরা মনে করেন চাটা বানা খাবায় আর আমরা চেহারা নষ্ট করে যান, মাইয়া গুলো আমরা পছন্দ না করে, বুঝছেন? আচ্ছা যাক, এর পিছনে আরেকটা কথা না বললে না, আমাদের এক ভাই আছে, নাম হলো পারভেজ। আসলে আমরা কখনো যে নাটক বা মিউজিক গানে কাজ করব এটা কখনো আমরা ভাবিনি। হঠাৎ একদিন গল্প করতে করতে ওই লোকটা আমাদেরকে পরের দিনে কয় যে চলেন আপনাদেরকে নিয়ে নাটক বানাবো। এই নাটকের কাজ শুরু শুরু হলো। আর আরেকটা লোক আছে যার নাম হলো মিষ্টি মুখ।
পড়ে যাচ্ছে ভাই, কোন স্বপ্ন জিনিস যদি পড়ে যায় তাহলে হবে। ওনার নাম হলো মিষ্টি মৌ। ম্যাজিক গান করবো না করবো না, উনি নিয়ে যে মানুষ পারে না এমন কোনো জিনিস আছে, চাইলে মানুষ অনেক কিছু করতে পারে। ক্যামেরার সামনে নিয়ে দাঁড়াইলো, ম্যাজিক গান করলো। আর আমার আমাদের সাথে যেসব মেয়েরা কাজ করছে তারা তো অনেক কষ্ট করছে, সবাই এভরিথিং, সবাই যারা কাজ করছে, যারা ছোট বড় মানে ক্যামেরার পিছনে ক্যামেরা ম্যান ধরে যতজনে কাজ করছে সবার অবদান আছে। এটা কিন্তু আমার একলা অবদান না, সবার অবদান আছে। আর বেশি অবদান হলো আপনাদের, কারণ হলো আপনারা সাপোর্ট করেছেন বিধায় আজকে আমরা এত দূরে আসছি। সবসময় সাপোর্ট করে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটা যে চ্যানেলে দেখতেছেন, এই চ্যানেলটা আমাদের একটা নতুন চ্যানেল, এই চ্যানেলটাকে সাপোর্ট করবেন। এই চ্যানেলের প্লে বাটন কোনো একদিন আসবে, আপনারা দেখতে পারবেন। আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন, সাপোর্ট করেন আমাদের, কোনো একদিন এই চ্যানেলের প্লে বাটন আপনারা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।